আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। وعن حذيفة رضي الله تعالى عنه قال: كان النبي صلى الله عليه وسلم إذا حزبه أمر صلى، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া ও এহসান ও মেহরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আজকে জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার, সেই সাথে দিনই কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করার পর প্রত্যেকটি মানুষ আল্লাহর সৃষ্টি, সকল মানুষগুলোর সময়ে সময়ে অনেকগুলো আসবাব এবং আলাতের মুখাপেক্ষী হয়, অনেক ধরনের প্রয়োজনাদির মুখাপেক্ষী মানুষ হয়।
এক একজনের এক এক রকম প্রয়োজন হয়, সময় সাপেক্ষে প্রয়োজনের ভিন্নতাও হয়। মুমিন মাত্র বিশ্বাস করে যে সকল কিছু আল্লাহর পক্ষ থেকেই হয়, ছোট হোক বড় হোক, ভালো হোক মন্দ হোক, মোমেন এই কথাই বিশ্বাস করে যে এই ধরনের সকল কাজ মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। মমিন তার চিন্তা, চেতনা, কর্মনীতি, মমিনের চিন্তা হলো এই পৃথিবীতে চলতে গেলে আমার যত ধরনের প্রয়োজন আছে, যত ধরনের আসবাব আর আলাতের প্রয়োজন আছে, সরঞ্জামাদির প্রয়োজন আছে, এই সব প্রয়োজনগুলা পূরণ করেন একমাত্র আল্লাহ। কখনো সরাসরি আল্লাহ পূরণ করেন, কখনো মাধ্যমে আল্লাহ পূরণ করেন। এই সকল প্রকারের প্রয়োজনাদি পূরণ করনেওয়ালা, দেনেওয়ালা একমাত্র আল্লাহ। মোমেন এই কথা বিশ্বাস করে, যার কারণে মোমেন যখন কোনো জিনিসের প্রয়োজন হয় তো মোমেন বাহ্যিক উপায় উপকরণ ব্যবহার করলেও, প্রয়োজনে বাহ্যিক বস্তু সে গ্রহণ করলেও, আলাত আর আসবাব গ্রহণ করলেও সে পরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সামর্থ্যে যা ছিল তা আমি করেছি, আল্লাহ এই জিনিসটা দেনেওয়ালা হলেন আপনি আল্লাহ, আমার এই প্রয়োজন পূরণ করনেওয়ালা হলেন আপনি আল্লাহ। এই জন্যে মোমেন দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ আমার এই প্রয়োজনটা আপনি পূরণ করে দেন। এবং মোমেন আরও বলে, আল্লাহ আমি যে জিনিসটা চাচ্ছি এই প্রয়োজনটা আমার জন্য কতটুকু কল্যাণকর এটা তো আমি জানি না, আপনি জানেন। তো যেটা আমি চাচ্ছি আপনি আমার জন্য কল্যাণকর বস্তুটাকেই আমার জন্য আপনি ব্যবস্থা করে দেন। মানুষের হাজাত প্রয়োজন দুই ধরনের হয়। এক ধরনের প্রয়োজনগুলা সরাসরি আল্লাহ রব্বুল আলামিন কোনো মাধ্যম ছাড়া মানুষকে দেন, যেমন আমাদের সন্তানাদি হয়, এই সন্তানাদি নিরেট আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই সন্তানাদি লাভ হয়। আমরা রিজিক পাই, আল্লাহ সরাসরি আমাদেরকে রিজিক দান করেন। এভাবে আমাদের অসুস্থতা থেকে আরোগ্যতা আল্লাহ রব্বুল আলামিন দেন। এগুলো একমাত্র আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্যে সরাসরি। আরেকটি হলো মাধ্যমে দেয়, সেটি হলো যেমন আমাদের ব্যবসা বাণিজ্য একটা মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেয়, আমাদের শিক্ষা দীক্ষা একটা মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেয়। তো আল্লাহ সরাসরি এবং মাধ্যমে যত কিছুই দেন, এই প্রয়োজনগুলা সবগুলা প্রয়োজন পূরণ করনেওয়ালা একমাত্র আল্লাহ। এটা মুমিন বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি। এই প্রয়োজনগুলা প্রয়োজনগুলা পূরণ করতে গিয়ে বান্দা মুখাপেক্ষী হবে একমাত্র আল্লাহর। বান্দা বাহ্যিক অসুস্থ হলে বান্দা হসপিটালে যাবে, কিন্তু রোগ আরোগ্যতা আর শেফা দিবেন আল্লাহ। এই জন্য বান্দা আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ আমার সামর্থ্যে যা ছিল আমি তা করলাম, আপনি তাকে, আমাকে, আমার অমুক ভাইকে, আমার বন্ধুকে, আমার পরিবারের সদস্যকে আপনি শেফা নসিব করেন। কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনরা, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, তোমরা আল্লাহর কাছে প্রয়োজন পূরণের জন্য চাও, নিজের প্রয়োজনের জন্য আল্লাহর কাছে চাও ধৈর্য ও নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আয়াতে আল্লাহ বললেন ধৈর্যের সাথে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্যে। আয়াতে আল্লাহ বললেন নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্যে। ধৈর্য কি জিনিস? আমরা তো সাধারণত ধৈর্যকে একটা জিনিসের উপরে বুঝি যে আমরা যখন কোনো বিপদে পড়ব তখন সবর করব, ধৈর্য ধরব এই বিপদের উপর। ধৈর্য তিন ধরনের ধৈর্য হয়। প্রথম নাম্বার ধৈর্য এমন, যে সর্বপ্রকারের গুনাহ থেকে বেঁচে থাকার জন্যে সে ধৈর্য ধরবে। তার কাছে গুনাহের প্রলোভন আসবে, আসার পরেও সে গুনাহ না করে ধৈর্য ধরবে, এক নাম্বার। দুই নাম্বার, সকল ইবাদতের উপরে সে ধৈর্য ধরবে, অর্থাৎ যত ধরনের ইবাদত তার সামনে আসবে ধৈর্যের মাধ্যমে ইবাদত করবে। তিন নাম্বার যেটা আমরা বুঝি, সকল প্রকার বিপদাপদ এবং বালা মুসিবতের উপরে ধৈর্য ধারণ করা, সবর করা, এটা হলো তৃতীয় স্তর। তো আল্লাহ বললেন এই তিনোটা স্তরে তুমি ধৈর্য ধরে আল্লাহর কাছে নামাজের মাধ্যমে এবং ধৈর্য ধারণ করো। দুই নাম্বার আল্লাহ বললেন সলাত তথা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্যে, প্রয়োজন পূরণের জন্যে আল্লাহর কাছে চাওয়ার জন্যে। সলাত একটি মুখ্য একটি ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে চাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই শিখিয়েছেন যে তোমরা সাহায্য চাও নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। আমরা দেখি কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহায় ইরশাদ করেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি, আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের প্রয়োজন পূরণের জন্যে তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। এখানে আল্লাহ বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা এ কথাই বলি আল্লাহকে যে আমরা পূর্ণ ইবাদত আপনার জন্যেই করি, আপনারই জন্যে ইবাদত করি, আপনারই নিকটে আমরা সাহায্য প্রার্থনা করি। এই নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে বান্দা তার দুনিয়াবি উখরবি সকল প্রকারের, বিশেষ করে দুনিয়াবি ও কোনো প্রয়োজন যদি পড়ে তখন এই নামাজের মাধ্যমে বান্দা তার প্রয়োজন পূরণ করবে। এটা নবী রসুলদের শিক্ষা যে দুনিয়াবি কোনো প্রয়োজন পূরণ করতে চাইলেও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইবে। এটা কিভাবে, এটা কেমন করে? সাহাবাই কারাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আম্বিয়াই কারাম আলাইহিমুসসালাম, তারা পর্যন্ত সব সময় যখনই কোনো পেরেশানিতে পড়তেন, যখনই কোনো টেনশনে পড়তেন, যখনই কোনো মুসিবতে পড়তেন, যখনই কোনো রোগগ্রস্ত হতেন, তখন তারা বিপদগ্রস্ত হতেন, তখন তারা নামাজে দাঁড়িয়ে যেতেন।
আমরা একটি হাদিস পাই, হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা হাযাবাহু আমরুন সাল্লা। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো পেরেশানিতে পড়তেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে যেতেন। ইজা হাযাবাহু আমরুন সাল্লা, যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ধরনের বিপদ বালা মুসিবতে পড়তেন, কোনো জিনিসের প্রয়োজন হতো, তো আল্লাহর নবী সাথে তাতে নামাজে দাঁড়িয়ে যেতেন। ইজা হাজাবাহু আমরুন সাল্লা, হুজুর যখন পেরেশানিতে পড়তেন, মুসিবতে পড়তেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে যেতেন। তো এটা আমাদের জন্য একটি শিক্ষা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে বলেছেন, পেরেশানগ্রস্ত লোক, কোনো হাজাতমন্দ লোক তার প্রয়োজন পূরণের জন্যে মান তাওয়াজ্জা ফাসবাগাল ওয়াজু সুম্মা সাল্লা রাকাতাইন, হুজুর বলেন যে বান্দা সুন্দরভাবে অজু করবে, অজু করে পরিপূর্ণ অজুর ফরজ সুন্নতগুলা লক্ষ্য করে সুন্দরভাবে অজু করে দুই রাকাত নামাজ পড়বেন, তো আল্লাহ রব্বুল আলামিন আতাহুল্লাহু মা সাআল, সে যে জিনিস আল্লাহর কাছে চায় আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই জিনিসে দান করবে। এই নামাজটি হলো সলাতুল হাজাতের নামাজ, যাকে আমরা সলাতুল হাজাত, প্রয়োজন পূরণের নামাজ। এই নামাজটি পড়ে বান্দা আল্লাহর কাছে সুন্দরভাবে অজু করে সুন্দরভাবে নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে তাই দান করবে। হাদিস শরীফে এসেছে, একজন অন্ধ সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন যাতে আল্লাহ আমার চোখ ভালো করে দেয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্যে চোখ ভালোর চেয়ে যদি তুমি ধৈর্য ধারণ করো এটা তোমার জন্যে উত্তম। অর্থাৎ তুমি অন্ধ অবস্থায় থাকা, এতে ধৈর্য ধারণ করা এটা তোমার জন্যে উত্তম। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন, ওযু করে দুই রাকাত নামাজ পড়লেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমি আপনার দিকেই ফিরেছি এবং আপনি ছাড়া আর কেউ শেফা দেন নেই। এভাবে হুজুর দোয়া করে বললেন, ফাশাফিহু, এই ব্যক্তিকে আপনি শেফা নসিব করে দেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধ সাহাবীকে শেফা নসিব করে একে চক্ষুষ্মান বানিয়ে দিলেন আল্লাহ। যে কোনো পেরেশানি আর সুযোগ আসবে তো আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুন্দরভাবে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাই। এটাই হলো আমাদের শিক্ষা, সালাতুল হাজাত। আমাদের সকল প্রয়োজন পূরণ করবেন আল্লাহ, তো মাধ্যম হলো নামাজ। দুই রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহর কাছে দোয়া করব, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দোয়া কবুল করে আমাদের কাঙ্ক্ষিত বস্তু আমাদেরকে নসিব করবেন। অথবা যদি আমার জন্য এই জিনিসটা কল্যাণকর আর খায়ের না হয়, তাহলে আমার জন্য এর চাইতে ভালো জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করবেন। তো এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকেও পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানি বিপদে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। সাহাবী বলেন, বদরের যুদ্ধে রাতে আমরা সবাই ঘুমাচ্ছি, একটি গাছের নিচে আল্লাহর নবী শুধু নামাজই পড়তেছেন, নামাজ পড়ে শুধু আল্লাহর কাছে দোয়া করতেছেন যাতে আল্লাহ ইসলাম ও মুসলমানদেরকে জয় দান করে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জয় দান করেছে। এভাবে আমরা ইতিহাসে পাই এবং হাদিসের বিভিন্ন গ্রন্থে পাওয়া যায়, শুধু প্রয়োজনের জন্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সালাতুল হাজাতের নামাজ পড়েছেন এমনটি নয়, বরং অন্যান্য নবীগণ ও তাদের প্রয়োজনে তারা সালাতুল হাজাতের নামাজ পড়তেন। আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কোথাও ভ্রমণকালে এক জালিম বাদশার এরিয়া দিয়ে অতিক্রম করছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম এর স্ত্রী সাথে ছিল, জানতো যে এখানে একজন জালিম বাদশা আছে, সে নারী লোভী ছিল। খবর পেয়ে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে ধরে নিয়ে গেল। উপায় উপকরণ কোনো জিনিস নেই, নিয়ে গিয়ে সে খারাপ কুমতলবে যখন হাত বাড়ালো, ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে নামাজে দাঁড়িয়ে গেল। নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আর এদিকে হাত বাড়ানোর পরে সাথে সাথে ওই জালিম বাদশার হাত অকেজু হয়ে গেল। তো এই বাদশা সাথে সাথে জালিম বাদশা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে বললেন, আপনি আমার জন্য দোয়া করুন, আমি আর এই কাজ করব না। দোয়া করার পরে আবার হাত ঠিক হয়ে গেল। এভাবে তিনবার করলো। তিনবার করার পরে তৃতীয়বার সে বলল যে আমি আর এই ধরনের কাজ করব না, আমি বুঝতে পেরেছি আপনি পুত পবিত্র একজন নারী। এই কথা বলার পরে ছেড়ে দিল এবং সাথে একটা বাদিও হাদিয়া দিল। হাদিয়া দেওয়ার পরে উনি তখন এসে ইব্রাহিম আলাইহিস সালামকে পেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নামাজরত অবস্থায় দাঁড়িয়ে আছেন। তখন বুঝতে পারলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের এই নামাজের বরকতে, এই সলাতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ থেকে তাকে মুক্তি দিয়েছেন। এবং বুখারীর রেওয়ায়েতে এসেছে, এক লোক গাদা খাটিয়ে জীবিকা নির্বাহ করত। একদিন তার গাদায় একটা লোক উঠল, উঠে বলল, ভাই আমাকে অমুক জায়গায় দিয়ে আসো। তো জায়গা মতো যাওয়ার জন্যে সে একটি পথে যাচ্ছে, যে পথটি সে চিনে ওই রাখাল। লোকটি বলল, না, এই পথে নয়, আপনি এই পথে যান, এই পথে গেলে সহজে যাওয়া যাবে। বলল, আমি চিনি না। বলে, আমি চিনি। ঠিক আছে চলো। যেতে যেতে মরুভূমির ঠিক মাঝখানে মিডল পয়েন্টে যখন গেল, তখন ওই আরোহী সাথে সাথে নেমে ওই গাদার মালিক রাখালকে একটা খঞ্জর বের করে, ছুরি বের করে তাকে মারার জন্য উদ্যত হলো। এই লোকটি বলল, ভাই আপনি আমাকে মারবেন না, প্রয়োজনে আমার জিনিসপত্র যা আছে সব নিয়ে যান, গাধাটাও নিয়ে যান, তাও আমাকে মারবেন না। বলল, না, আমি সব নিব, তোমাকেও হত্যা করব। অনেক বুঝাবুঝির পরে এই লোকটি বলল, আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আমাকে হত্যা করবেন, বাকি আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য একটু সুযোগ দিন। এ কথা বলার পরে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি নামাজ পড়ো। এই লোক নামাজ পড়ল, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলো, আর অমনি পিছন ফিরে তাকিয়ে দেখে যে ওই ডাকাত যে ছিল আরোহী, এই ডাকাতের মাথা এক জায়গায় আর তার শরীর আর এক জায়গায়। এই লোক আল্লাহর কাছে শকর আদায় করলো যে আল্লাহ, আপনি নামাজের মাধ্যমে আমার দোয়া কবুল করেছেন, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেছেন।
এভাবে ঘটনা যদি আমরা আরও একটি পড়ি, বানি ইসরাইলের মধ্যে একজন আল্লাহ পাকের প্রিয় বান্দা ছিল, নাম ছিল জুরাইজ। জুরাইজকে কেউ একজন মিথ্যা অপবাদ দিল এবং একজন মহিলা একটি সন্তান কোলে নিয়ে এসে বলল, এই সন্তানটি জুরাইজের, আমাদের সাথে বিবাহের কোনো সম্পর্ক নেই, কিন্তু সন্তানটি জুরাইজের। অর্থাৎ এই ভালো লোকটির উপর মিথ্যা একটি অপবাদ আরোপ করে দিল। সমাজে হয় না এরকম হাজার হাজার কথা, এই লোক করেনি, এই লোকের উপরে চাপিয়ে দিয়েছে। আর আমরা তো এমন মুসলমান যে কেউ কারো কোনো কথা বললে সাথে সাথে তার পিছনেই আমরা ছুটি, যে না এই কাজটা সেই অবশ্যই করেছে। এর আসলে হাল হাকিকত কি, এর মূল কি, সত্য না মিথ্যা, এর পিছনে কম মানুষের পিছনে দৌড়ায়। কিন্তু যখনই শুনে কোনো কথা, আমাদের স্বভাব হলো যে অমুক বাড়িতে কি হয়েছে, হয়েছে তো হয়েছে, সত্য না মিথ্যা না যাচাই করে কথাটা আবার ছড়িয়ে দিচ্ছি, তার বিরুদ্ধে আচরণ করছি। এটা অত্যন্ত মারাত্মক একটি গুনাহ। কারো বিরুদ্ধে অপবাদ দিলে আর এই অপবাদকে যাচাই বাছাই না করে অন্যের কাছে প্রচার করা। তো যখন এই ঘটনাটি ঘটল তখন জুরাইজ যেই গির্জায় বসে, যেই জায়গায় বসে সে আবাদত করত, এই আবাদতের পুরা বান্দেগীর ঘরটা ভেঙে দিল। ভেঙে দিয়ে জুরাইজকে হত্যা করার জন্য উদ্যত হলো। তো জুরাইজ নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে নামাজ শেষ করে কোলের শিশুকে জুরাইজ বলল যে, বাবা তুমি বলো তো, তুমি কি আমার সন্তান? সাথে সাথে এই ছোট্ট শিশু, কোলের শিশু যে কথা বলতে পারে না, তার মুখ দিয়ে কথা ফুটে উঠেছে যে না, আপনার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আমি আপনার সন্তান না। তো নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটিকেও হেফাজত করেছেন। এভাবে যদি সালাতুল হাজাতের অভ্যাস আমরা করতে পারি, যে প্রত্যেকটি সময় যখনই আমার কোনো প্রয়োজন দেখা দিবে, কোনো বিপদে পড়ব, কোনো অসুস্থতায় পড়ব, যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্যে আমরা ভালোভাবে অজু করে দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবে। আর যদি না দেয় তাহলে এর চাইতে উত্তম কিছু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবে।
সলাতুল হাজাত পড়ার নিয়ম একদম সহজ। ওযু সুন্দরভাবে করে শুধু সলাতুল হাজাতের নিয়ত করবেন, আর বাকি নামাজ আমরা নফল নামাজ যেভাবে পড়ি এভাবে দুই রাকাত নামাজ পড়ে, কেউ চার রাকাত পড়লে চার রাকাতও পড়তে পারেন, পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। বিভিন্ন দোয়া আছে হাদিসে, লম্বা লম্বা দোয়া আছে। যদি না পারেন অন্তত আল্লাহর কাছে আপনি আপনার মাতৃভাষায় বাংলা ভাষায় আল্লাহর কাছে আপনার জিনিসটা চান, কাঙ্ক্ষিত জিনিসটি আল্লাহ রাব্বুল আলামিন বৈধ জিনিস হলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিবে। এই সলাতুল হাজাতের ইনশাআল্লাহ আমরা সকলে অভ্যাস করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নাত পড়েন।